নামাজ শুধু একটি ইবাদত নয়, নামাজই একজন মুসলমানের পরিচয়। কুরআন ও রাসূলন আমাদের নামাজ ছাড়া জীবন কল্পনাই করতে শেখাননি।
নামাজ আল্লাহর আদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ অনুযায়ী নামাজই একমাত্র গ্রহণযোগ্য নামাজ। নামাজ শুরু হয় অন্তরের নিয়ত দিয়ে, এরপর তাকবীরে তাহরিমা, ঠিক রাসূল কন্তার যেভাবে করেছেন। কিয়ামে দাঁড়িয়ে ধীরস্থিরভাবে সূরা ফাতিহা ও কুরআন তিলাওয়াত, এটাই সহিহ সুন্নাহ। রুকুতে পিঠ সোজা রাখা, রাসূল অকন্যাসা আমাদের এভাবেই রুকু শিখিয়েছেন। সিজদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে, এখানেই আত্মা শান্তি খুঁজে পায়। শেষ বৈঠকে তাশাহুদ ও দরুদ, এভাবেই নামাজ পূর্ণতা পায়। এই নামাজই আমাদের জীবন বদলে দিতে পারে, যদি আমরা সহিহ সুন্নাহ অনুযায়ী পড়ি।
আজ থেকেই নামাজকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বানান। আল্লাহ আপনাকে কখনো নিরাশ করবেন না।